মেলা দিন মালটাল খাওয়া নাই, পড়াশোনার চাপে মালটালও খাতে পাই না, আব্বাও তো বাইরে যেতে দেয় না, মালও তো খাতে হবে। দেই ফোন, বন্ধু ফোন দি দেই, বন্ধু ফোন ধরে না কে? দোস্ত কোনে? ঘটনা হলে দোস্ত, আজকে তো মনে করো যে সেই ভালো লাগছে না আর কি, খাতি হবি তো। দোস্ত, আমি তো এখানে যে বাড়ি, আব্বা তো যাতে দিচ্ছে না, বাড়াতে দেয় না ঘরের থেকে। তো প্রাইভেট টাইভেট পড়ার নাম করে ধরে প্রাইভেট পড়ি নাকি, ব্যাগ ট্যাগ নিয়ে আসি। আর তুমি না বন্ধু, বলতো না, তোমারও তো টেহা লাগছে মাল আনতে নাকি? আচ্ছা। আব্বা তেন টেকা লাগবে, আব্বা কোনে আবার কাম টাম করতেছে, প্রাইভেটে যাবো। বাবা।
কিটা রে বাবা ডাকে?
আব্বা, ওই প্রাইভেটে যাবো, টেকা দাও, ওই প্রাইভেটে স্যার টেকা দেওয়া লাগবে।
কিসের টাকা?
ওই কোচিং করতে টেকা দেওয়া লাগবে না।
কবে? তোর এই কালকে না টাকা লিল 1000 টাকা?
ওই টাকা খরচ হয়ে গেছে, মাস হয়ে গেছে প্রাইভেট করতে, মাসে স্যার টেকা দেওয়া, টেকা দাও।
কে সাল ফাল যাচ্ছে না প্রাইভেটে? স্যার কি মাস হওয়ার আগে টাকা নেয়?
তো স্যার টেকা দেওয়া লাগবে না, স্যার প্রতিদিন ঘ্যান ঘ্যান করে টাকা লাগে, টেকা দেওয়া লাগবে।
তুমি যে কোনে যাও, ওইটা আমি খুব ভালো করে জানি।
না, তুমি টাকা টেকা দাও।
কয় টাকা দেবো?
কয় টাকা? 2000 টাকা, 2000 টাকা মাস। তুমি
এক টাকাও দিতে পারবো না, তুই জানি যা, না দিলে যা। সর, কামে কামে আছি, যা।
টিয়া দাও। তুমি টিয়া দাও। আব্বা, টিয়া দাও। তুমি না টিয়া দিলে ভালো লাগে, টিয়া দাও।
তোর সাথে মারামারি হবে। ভাই, বালের একটা ছাগল জন্ম দিছি।
তো প্রাইভেট টিয়া দেওয়া লাগবে না।
ছাগল খালি ক্যাট ক্যাট করে টিয়া দেয়।
টিয়া দাও।
টিয়া পয়সা নাই রে বাপ।
টিয়া দাও।
20টা টাকা আছে মনে হয় পকেটে।
কয় 20টা টাকা আছে? টিয়া দেওয়া লাগবে তো কিন্তু 2000। দাও।
আরো?
খালি?
এত বড় বড় 500 টাকার নোট দিছি।
হ্যাঁ, বা, যা, প্রাইভেটে পড়ে আসি নাকি?
যা, প্রাইভেট পড়ে আসি, ভালো করে পড়ে আসি।
আচ্ছা, দোস্ত কোনে? দোস্ত, তোমার লোকেশন কও, কোন জায়গায় বসে লইছাও? হ্যাঁ। আচ্ছা দোস্ত, তুমি এখানে বসো, আমি আইছি। চিনছি কোন জায়গায়। আচ্ছা। বন্ধু, আইছি তো। কি অবস্থা বন্ধু? এই বন্ধু মেলা দিন বসাই নাই।
আরে, তোরা নাম লিখে দেয়।
হ্যাঁ, বন্ধু, প্রাইভেট পড়ি।
বসো।
এই, শ্যাম্পু লাগা। চালু সাউন্ড বাড়া হেনে ডিজে কে, আজকে নাচমু জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মার ডিজে তো ডিস্কে। চালু সাউন্ড বাড়া হেনে ডিজে কে, আজকে নাচমু জোরে দেখিস কে, পাড়া প্রতিবেশী থাকবো রিস্কে, চালু স্ক্র্যাচ মার ডিজে তো ডিস্কে। চালু।